মহিলাদের আর কোনো ডিমান্ড?
খুব ডিমান্ড বলতে আমার ওই পাঁচটা করতে যারা আন্দোলনকারী আছে এগুলো একটু ডিমান্ড আছে, ওই যেটা আর্থিক দিকটা দেখলেই মোটামুটি ঠিক আছে।
হুম, মানে ওটা হচ্ছে আন্দোলনকারীদের আগে যে আন্দোলন করার জন্য যে টাকা পয়সা দেওয়া হচ্ছিলো সেটা এখন বন্ধ হয়েছে, ওটাকে আবার একটু রানিং মাঝে মাঝে ওদেরকে একটা স্টেপ দেওয়া, সেটা ব্যবস্থা হয়ে যাচ্ছে।
হুম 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 রানিং করা এবং যে যা- যেখানে হয়তো আর দেওয়া হচ্ছে আপনাদের, আপনার ফোন করতে পারবেন তো, নাম্বার থাকবে, করবেন, কারণ আমি কম করবো, আপনারা বেশি করতে পারবেন, ঠিক আছে।
হুম, একদম একদম। হ্যাঁ, কারণ শুনুন, আমরা ফোন যে করব
আমি গিয়ে শুধু আমার পার্টি সংগঠনের কথা বলবো, ব্যাস।
সেটাও আপনি ওখানে গিয়ে না, তাদের ডেকে এনে ওয়ান is to one ডেকে এনে।
না না ডেকে।
উত্তম সর্দার শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছেন সন্দেশখালীর মহিলা, আপনারাও সন্দেশখালীর, কি বলবেন এ বিষয়ে?
এসব মিথ্যে, সব সাজানো, সব নাটক, সব
সমস্ত কিছু সাজানো,
কিছু নাটক, রেখাপাত্র চাল, সব নাটক।
রেখা পাত্র সব একলাই করতে পারে কি? তো আপনারা এত মহিলা রয়েছে, আপনারা কি করতে পারেন?
না, ও সব সাজানো, সব নাটক। সন্দেশখালী যে দিদির সব মহিলারা সব নাটক সাজানো, সব সব মিথ্যে, সব মিথ্যে সব।
ইতি ইতিমধ্যেই আমরা দেখলাম যে সন্দেশখালীর দুটো ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
আমরাও হ্যাঁ হ্যাঁ আমরাও দেখছি, হ্যাঁ দেখেছি সব, ওটা ঠিক আছে, যেটা বলছে ওটা সত্যি, আর ওটা সব সাজানো।
এই যে লক্ষ্মীর ভান্ডার বারোশো টাকা, হাজার টাকা বারোশো টাকা হয়েছে, হ্যাঁ, তারপরে আপনাদের এই যে শাসক দলের ভয়ে আপনারা মনে হচ্ছে এই হাজার হাজার মা বোনেরা এসেছেন।
হুম হুম না, আমাদের কোনো ভয় নেই, না আমরা কোনো ভয় নেই। আমাদের টিএমসি পার্টি ভালো আছে, আমরা এসেছি, আমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, সব সুযোগ সুবিধা সমস্ত জিনিসটাই পাচ্ছি আমরা, কোনো অসুবিধা নেই।
আপনারা শুনেছেন যে অভিযোগগুলো সন্দেশখালীর মা বোনেরা করছেন যে আমাদেরকে পিঠে করতে ডেকেছে, রাত্রে মিটিং করতে ডেকেছে, এরকম আপনাদের আশপাশে কাউকে কোনো সময়?
হ্যাঁ শুনেছি। না না, ওসব সাজানো, ওসব সাজানো, ও সাজানো। না, আমাদেরকে ডাকেনি, আমরা সব বলতে পারবো না, ওসব মিথ্যা কথা।
ধন্যবাদ। দাদা আর কাছে
বলুন।
জয় শ্রীরাম বলছেন সবাই, আপকি বার চারশো পার, কি বলবেন?
দেখুন, ওটা মোদি সাহেব পরিষ্কার নিজেই জানে যে তিনশো সত্তর ধারাকে সামনে রেখে যে চারশোর যে বাণী, সেটা মানুষ কিছুতেই নিচ্ছে না। এই মুহূর্তে সারা ভারতবর্ষের যা প্রতিক্রিয়া, সে হয়তো সে কামডাউন মানে নিচের দিকে অগ্রসর হচ্ছে প্রত্যেকটা সমীক্ষা থেকে। এটাই আমি আমরা কনসিয়াসলি বলতে চাই।
আমরা খবর পেলাম আপনারা শাসক দল বলে এই এলাকার মানুষকে বলেছেন যে আসুন মিটিংয়ে, না তো কিন্তু লক্ষ্মীর ভান্ডার হবে না, না তো কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্প বন্ধ করে দেবো, এরকম শুনতে পাচ্ছি, সত্যি?
না, এটা একদিনই না। কারণ হচ্ছে কি, আমরা আজ তিরিশ বছর ধরে আমরা দক্ষিণপন্থী কংগ্রেস থেকে টিএমসি এইসব দলগুলোর সঙ্গে আমরা জড়িয়ে আছি এবং এখানে mamata banerjee যে সে একদম মানে মানে কলেজ লাইফ থেকে তার যে তার যে ফাইট, তার যে সংগ্রাম এবং ক্ষমতা আসার পর তার যে বাংলার যে পিছিয়ে পড়া চৌত্রিশ বছরের যে বন্ধা কাঠি যে সরকারটা করতে পারেনি, mamata banerjee তার অসংখ্য উন্নয়ন প্রকল্পতে বামফ্রন্ট তথা সমগ্র বাংলাকে তার হৃদয়ের মধ্যে ঢুকে নিয়েছে, এটা বলতে পারি।
তারপরেও তো দেখতে পাচ্ছেন একের পর এক কয়লা চুরি, গরু চুরি, বিভিন্ন রকম চুরি, আপনাদের নেতা মন্ত্রীরা জেলে, তেহার জেল, কেউ রয়েছে প্রেসিডেন্সি জেলে।
শুনুন, এটা হচ্ছে একটা দল যখন বড় হয় তাহলে অনেক রকম হয়তো ছোটোখাটো ত্রুটি থাকতে সেটা সবাইয়ের হয়, সব দলের হয়। কিন্তু bjp একটা একটা মিডিয়া নির্ভর দল, ওরা কিন্তু যা করে তাতে প্রচারটা খুব সংগঠিতভাবে করে। তার ফলে ওরা এত সংগঠিত করে, মানে আমরা জানি ইউরোপের ইতিহাসে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, গোয়েবলস যখন জার্মানির সেনাপতি ছিলেন, তিনি একটা মিথ্যা কথাকে বারবার বলে সত্যি হয়, এই পদ্ধতি bjp নিয়েছে। ওটা ওরা একটা স্বৈরতান্ত্রিক দল এবং একটা মিথ্যাকে বারবার বলার ফলে সে যে একটা সত্যিতে পরিণত হয়, এই মিডিয়াকে নির্ভর করে ওরা আগানোর চেষ্টা করে, যেটা আমরা কোনোদিন মানি না। আমাদের কনসার্নলি যারা পলিটিক্যাল জায়গা আছে দীর্ঘদিন ধরে, তারা এটা বিশ্বাস করে না, আমাদের আমরা সেইভাবে মানুষকে বোঝাচ্ছি।
আচ্ছা, আর কে আছে? কি নাম?
সুরজিৎ সর্দার।
মোদি সাহেব রাম মন্দির দিলেন, বলছে এবারে জিততে পারলে আরো অনেক কিছু দেবেন, কি বলবেন? তার সত্ত্বেও আপনারা দিদির দলে ঢুকছেন, কি বলবেন?
দেখুন, রাম মন্দিরটা হচ্ছে ধর্মের জায়গায় ধর্ম থাক, রামের জায়গায় রামের মন্দির হয়েছে, সেটা আমরা খুশি। কিন্তু রামের নামে যে জয় শ্রীরাম যেখানে সেখানে মদ খেয়ে যেসব ছেলেপুলেরা bjp বলছে, যারা আঠারো থেকে পঁচিশ বছর ছেলেরা, এরা ধর্মকে অসম্মান করছে, বিজেপিকে অসম্মান করছে। বিজেপিরা জানে না ওরা কতটা নোংরা রাজনীতি করছে এই যুবক ছেলেদের দিয়ে। এটা আগামী দিনে ওদের খায়ের লক্ষণ, জয়ের লক্ষণ না।
এই যে লোকসভা ভোটে রেখা পাত্র দাঁড়িয়েছে দেখছেন সন্দেশখালী থেকে, নরেন্দ্র মোদী ফোন করেছে, প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি দেশের যে প্রধানমন্ত্রী তিনি ফোন করেছেন। mamata banerjee কখন আপনাদের খোঁজ নেয়? আপনারা বলেন না দিদি দাকে, সুকুমার দাকে যে আমাদের একটু ফোন করে খবর নিতে।
দেখুন, সন্দেশখালী যে সমস্ত মহিলারা রেখা পাত্রের বিরুদ্ধে পোস্টার দিয়ে আন্দোলন করছিল, রেখাকে আমরা চাই না, তখন প্রধানমন্ত্রীকে ফোন করে তো শুভেন্দু অধিকারী রেখা পাত্রকে দাঁড় করিয়েছে। তা শুভেন্দু অধিকারীর মুখ পড়া মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ পড়া। তা শুভেন্দু অধিকারীর ফোনটা প্রধানমন্ত্রী যখন গেছে, প্রধানমন্ত্রী তখন রেখাকে ফোন করতে বাধ্য হয়েছে যে রেখাকে ফোন করে এই মুহূর্তে যদি সান্ত্বনা না করা যায়, এটা মিডিয়া ফ্লাশ যদি না করা যায়, তাহলে সন্দেশখালী মানুষ রেখার কাছে আর কেউ থাকবে না। তাই রেখা মুখ করতে গেলে মোদিবাবু আপনাকে একটু ফোন রেখাকে এই মুহূর্তে করতে হবে। তাই মোদিবাবু ফোনটা রেখাকে করেছিল, কিন্তু রেখা রেখাই থেকে যাবে, রেখা কোনো ছবি হবে না।
এই এই বা এই লোকসভা কেন্দ্র, যে বসিরহাট লোকসভা কেন্দ্র, এবারে জিততে পারবে শাসক দল তৃণমূল?
শাসক দল তো তৃণমূল তো তিন লাখ সাতষট্টি হাজার ভোটে জিতেছিল গত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে। এবারে আমরা ওই রেকর্ডটাকে ছাড়িয়ে আরো বেশি জেতার আশা আকাঙ্ক্ষায় নেমেছি মাঠে। এবং আমরা হ্যাঁ আমরা বিজেপিকে এক মাস মাঠ ফাঁকা দিয়েছিলাম, এক মাস মাঠ ফাঁকা দিয়েছিলাম। কারা কারা মাঠে নেমেছে, কারা কারা খেলা করছে, প্লেয়ার কোটা আমাদের চেনা হয়ে গেছে, তাদের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। ওরা প্লেয়ার যখন তখন আমরা গোল করে জিতিয়ে আমরা দেখিয়ে দেবো। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
এই যে সন্দেশখালীর আপনারা অভিযোগ করছিলেন যে সাজানো ঘটনা, যারা বলছেন তাদের তো হাসিটা চওড়া হলো যে কয়াল বাবু, যে গঙ্গাধর কয়াল এবং রেখা পাত্রের একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই নিয়ে কিন্তু তোড়পাড়, কি বলবেন?
দেখুন, গঙ্গাধর কয়াল যেটা ভিডিও ভাইরাল করেছে ওটা সত্য ঘটনা। ওকে দিয়ে সাজিয়ে যে নাটকটা তৈরি করেছিল শুভেন্দু অধিকারী, সেই নাটকের বইয়ের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর সেটা করে তার সত্য প্রমাণ হয়ে গেছে, ভাইরাল ফুটে সারা ভারতবর্ষের মানুষ জেনেছে। আগামী দিন সন্দেশখালী মানুষ ওই রেখা এবং গঙ্গাধর কয়ালকে কোন জায়গায় নির্বাচনের মাধ্যমে পৌঁছে দেবে সেটা আপনারা কয়েকটা দিন অপেক্ষার মাধ্যমে জেনে নেবেন।
এই যে আপনি বলছেন যে আমরা দু লক্ষর বেশি ভোটে জিতেছিলাম, এবার
তিন লাখ সাতষট্টি দিয়েছিলাম গত লোকসভায়।
আরো বাড়াবেন বলছেন, আপনাদেরকে মানুষ কেন ভোট দেবে বলুন? আপনারা যে এই গরু চুরির ওই অনুব্রতকে ধরেছে তার জন্যে, পার্থ যে চাকরি চুরি করেছে তার জন্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়লা চুরি তার জন্যে কেন মানুষ ভোট দেবে? এবং বিধানসভা ভোটের পরে আপনার দলের লোকেরা বিভিন্ন জায়গায় মানুষের বসত ঘর, যেটা মানুষের সব থেকে বড় সম্বল, যেটাকে বাসা বলা হয় পাখির ভাষায়, সেই বাসাগুলো ভেঙেছে আপনার দলের লোক, তারপরেও বলছেন বাড়তি বাড়িতে ভোট বাড়বে, কি বলবেন?
দেখুন, ভোট যেটা দুষ্কৃতী যারা কাজ, নোংরা কাজ যাদের করা অভ্যাস, তারা সেই কাজটা করে এবং সেটা বিজেপির মদতেই করে। আর তৃণমূলের যারা আছে তারা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সামনে রেখে হাতিয়ার করে তারা সামনে চলছে। আর বিজেপিরা কিছু লোককে উস্কানি দিয়ে মদত দিয়ে, আমরা দু হাজার উনিশ থেকে শুরু করে দু হাজার চোদ্দো থেকে দেখে এসেছি যে বিজেপিরা মিথ্যে কথা বলে। বলেছিল বিজেপিরা দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার আগে যে আমরা জিতলে গ্যাস ফ্রিতে দেবো, দু কোটি বেকার ছেলের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো। একটাও প্রতিশ্রুতি হয়নি, সব জিরো ওয়ারেন্টি হয়েছে। আর আমাদের দিদি যারা বলে সেটা হচ্ছে দিদির গ্যারান্টি, আর মোদি যা বলে সেটা মিথ্যে প্রতিশ্রুতি এবং জিরো ওয়ারেন্টি। তাই মানুষ দিদির উপরে বিশ্বাস করে, আমাদের প্রকল্পের উপরে বিশ্বাস করে আমরা বলছি আমাদের আরও বেশি ভোটে আগামী দিন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভায় বেশি ভোটে আমরা জিতিয়ে দেখিয়ে দেবো এবং হাজী নুরুল ইসলামকে আমরা পার্লামেন্টে এখান থেকে দিদির হাতে উপহার তুলে দেবো।
এই যে bjp আপনাদের প্রধান প্রতিপক্ষ বলছেন আপনারা, যেভাবে আপনাদের কথা অনুযায়ী বুঝলাম, কিন্তু এই বিজেপির হাত ধরে তো পশ্চিমবাংলায় mamata banerjee এই তৃণমূল দশটার মানে প্রতিষ্ঠিত পায়, কি বলবেন এই বিষয়ে?
বিজেপির হাত ধরে তৃণমূল প্রতিষ্ঠিত হয়েছিল এটা না। যদি তারা বলে যে আমাদেরকে নিতে হবে সঙ্গে, তাহলে কেউ যদি সঙ্গে আসতে যায় কাউকে তো বাদ দেওয়া যাবে না। আমাদের দলে আজকে যারা bjp করতে গেছিলো এক মাস আগে দেখেছি, তারা আজকে আমাদের কাছে চলে এসেছে, ভাই ভুল হয়ে গেছে, আবার আমাদেরকে নিয়ে শুধরে নিয়েছি। বিজেপিকে জায়গা দিয়েছিলাম, আসন দিয়েছিলাম, তারা ধরে ধরে রাখতে পারেনি। আমাদের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব লাগাতার আমাদের বিরুদ্ধে লেগে রয়েছে। এখন যখন আমাদের শত্রু হয়ে গেছে, শত্রুপক্ষের সঙ্গে আমাদের লড়াই এবং খেলা আগামী দিন হবে, সেই খেলায় আমরা জিতিয়ে দেবো।
শেখ প্রশ্ন করবো আপনাকে, এই যে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, এদেরকে অ্যারেস্ট করেছে, এদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা দেওয়া হয়েছে, আপনি তাদের দলেরই লোক। এই যে যে মামলাগুলো দেওয়া হয়েছে, যেভাবে আটক করা হয়েছে, এটা কি এর কত পার্সেন্ট সত্যি আছে বলে আপনার ধারণা?
এ তো নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যে, সত্যিটাকে ওয়ান পার্সেন্ট। একটা কাজ করতে গেলে দশটা কাজ করতে গেলে একটা ভুল হয়, সেটা প্রধানমন্ত্রীরও হয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রীর পাশে থাকা লোকগুলো আজকে হাজার হাজার কোটি টাকা লুট করে চলে গেছে, তাদের বিরুদ্ধে তো একটাও সিবি সিবিআই ইডি নেই। আজকের উত্তম সর্দারকে, শিবু আর শাহজাহান শেখকে সন্দেশখালিতে গ্যারেজ করতে পারলে সন্দেশখালি ফাঁকা মাঠ হবে, খেলার লোক থাকবে না। ফাঁকা মাঠে খেলার চেষ্টা করেছিল bjp, তাই সেই খেলতে নেমেছিল, কিন্তু সেই খেলার প্লেয়ার আমরা পাল্টা প্লেয়ার নামিয়ে ওদেরকে খেলায় থেকে তুলে হারিয়ে আমরা ভালো ভোটে জিতবো, এটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস এবং mamata banerjee র উন্নয়নের উপরে বিশ্বাস।
শেষ বলবো, এই যে ব্রিজটা, যেটা রামপুরে যে আপনার জেলিয়াখালী ব্রিজটা, এই ব্রিজটার জন্য আপনারা কি বলবেন আমাদের সুকুমার দাকে?
হ্যাঁ, আজকে সুকুমার মাহাতো আমাদের এমএলএ বিধায়ক, ওনাকে আমরা বারংবার ব্রিজের কথা বলি, এবং সুজিত বসু হচ্ছে আমাদের লোকসভার কনভেনার, বসিরহাটের দায়িত্ব ওনাকে দিদি দিয়েছে। ওনাকে আমরা বারবার এটা রিকোয়েস্ট করি যাতে আমাদের রামপুর এই নদীটা ব্রিজ হয়, কারণ জেলেখালি সুখদানের ব্রিজ হয়ে গেছে, ওপারের লোকটা এপারে এসে ফের নদী পার হতে হচ্ছে। আমরা চাচ্ছি এই ব্রিজটা খুব তাড়াতাড়ি, সুকুমার মাহাতো আজকের আমাদের বক্তৃতার মাধ্যমে বলে গেছে যে এই ব্রিজটা আমরা করে দেবো। আশাবাদী আমরা আমাদের নেতৃত্বের কাছে বলে আমরা এই ব্রিজটা লোকসভার পরে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ক্ষমতা থাকায় আমরা করে দেওয়ার আশাবাদী এবং করে দেবো। এটা আমাদের দল থেকেই করে দেবে, এরা bjp পারবে না, এটা আমরাই করবো।
ধন্যবাদ।